এটি তার সর্বশেষ ছবি। এই বিমানেই তিনি শাহাদাত বরণ করেন। এর আগে আপনারা ফুটেজে দেখতে পাচ্ছেন তিনি আজারবাইজানে নামেন এবং সেখানকার প্রত্যন্ত অঞ্চলে। প্রিয় দর্শক, আল জাজিরার এই ফুটেজটি দেখতে পাচ্ছেন আপনারা। ঠিক দুর্ঘটনার পরিস্থিতিটা কিভাবে ঘটেছে তার একটা মানে চিত্র তারা তৈরি করেছে। হেলিকপ্টারটি একটি ড্যাম থেকে উড়ে যায়, পরবর্তীতে এটির ভিতরে রেড বাতি জ্বলে ওঠে এবং বিপদ আঁচ করতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন আল জাজিরার এই ফুটেজটি। বিমানটি ক্রাশ করার দৃশ্যটি দেখানো হচ্ছে কিভাবে।